গরিব মানুষ তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হচ্ছে, তারই প্রতিবাদে আমাদের আজকের এই মিছিল।
বুধবারের পর বৃহস্পতিবার কেন্দ্রীয় বঞ্চনা ইস্যুতেই সংসদের শীতকালীন অধিবেশনে তৃণমূল সাংসদদের বিক্ষোভ ধর্ণা অব্যাহত। নয়াদিল্লির বিজয় চক থেকে বৃহস্পতিবার মিছিল করে সংসদে যান তৃণমূল সাংসদরা। হাতে প্ল্যাকার্ড রাখার সঙ্গে সঙ্গে বঞ্চনা ও বকেয়া ইস্যুতে তৃণমূল সাংসদদের ব্যাপক স্লোগানিং। উত্তপ্ত সংসদ ভবন চত্বর।
বছরের পর বছর গরিব মানুষের যে মহাত্মা গান্ধী 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার, জল জীবন মিশনের টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার, আবাস যোজনার টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। গরিব মানুষ তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হচ্ছে, তারই প্রতিবাদে আমাদের আজকের এই মিছিল।
তবে বঞ্চনা ও বকেয়া ইস্যুতে তৃণমূলের অভিযোগকে গুরুত্ব দিতে নারাজ বিজেপি। রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের মন্তব্য, তৃণমূল কংগ্রেস সর্বস্তরে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্ম দিয়েছে, পুরো ভারত জানে।
আমি তো কোনো তাপ উত্তাপ দেখতে পাচ্ছি না। এমনকি কাউকে ধাক্কা দিয়ে সমুদ্রের কিনারে পাঠিয়ে দিয়েছে সেটাও বোঝা যাচ্ছে। এখন মিছিল করে মঙ্গল গ্রহ পর্যন্ত যেতে পারে, কিন্তু আসল বিষয়টা কি হিসাব দিতে হবে। তৃণমূল কংগ্রেস সমাজের সর্বস্তরে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্ম দিয়েছে, পশ্চিমবঙ্গকে একটা খোলা বাজার বানিয়ে দিয়েছে, যেটা সারা ভারতবর্ষের মানুষ জানে।
বঞ্চনা ইস্যুতে লাগাতার চাপ বাড়াচ্ছে তৃণমূল। চাপের মুখে কেন্দ্রের Narendra Modi সরকার নতি স্বীকার করে কিনা সেটাই এখন প্রশ্ন। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.